আমরা যাব পুরুলিয়া। তা চলুন আমাদের সাথে।
আমরা দাঁড়িয়ে
পানাগড়।
আছি পানাগড়ে, আর এই হচ্ছে তার হাই রোড। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। ইচাক যেতে রাস্তায় এরকম সারি সারি পলাশ ফুল ফুটে আছে, পলাশ গাছে। কত পলাশ, কত পলাশ। বন্ধুরা, আমরা ইচাক থেকে বাঁদিকের রাস্তাটা চলে গেছে জাজাহাতু। আমরা ইচাক থেকে বাঁদিকের রাস্তাটা ধরে জাজাহাতু যাচ্ছি। আমরা চলে এসেছি বন্ধুরা পুরুলিয়াতে। আমরা এখানে এসেছি আপনাদের জন্য, আপনাদেরকে পলাশ দেখাবো বলেই আমরা এখানে এসেছি। আমাদের এই ট্রিপটা
হচ্ছে পলাশের আরেক নাম হচ্ছে অরণ্যের বন্দি শিকার।
the flame of forest. গাছ ভর্তি পলাশ মাটিতে পড়ে আছে, আর এই জায়গাটায় আসলেই এই ফুলের শোভা পাবেন। দেখুন বন্ধুরা, কত পলাশ গাছ আর কত ফুল ফুটে আছে। দেখুন, লাল হয়ে ফুটে আছে। ও অপরূপ শোভা, দুই দিকে শুধু পলাশ ফুটে আছে। অরণ্যের বন্যিশিকা।
ছোট ছোট গাছে পলাশ ফুটে আছে, পাতাগুলো ঝরে গেছে। এই গাছটা দেখুন কি অপরূপ সৌন্দর্য, পাতাই নেই অথচ ফুল ফুটে। দুই পাশে দুই পাশে পলাশ আর পলাশ। এই যে কত শোভা ফুটে আছে, ছোট ছোট গাছে থোকা থোকা পলাশ ফুটে আছে। প্রকৃতির শোভা, প্রকৃতি এত সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে রেখেছে, এর বর্ণনা করা আমাদের কাছে অনেক কম হয়ে যায়। দেখুন এই যে পলাশের বন, ছোট ছোট গাছে পাতা অল্প অল্প ঝরে গেছে, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। দেখুন অপরূপ শোভা, দেখুন শোভা। ও দুপুরের খাবার চলে এসছে, অনেক কিছু দিয়েছে, ভাত, আলু ভাজা, স্যালাড, তারপরে বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, মাছ বা ডিম কিছু একটা থাকছে। বন্ধুরা এখানে আসুন, এই পরিবেশটা এনজয় করুন, খুব ভালো লাগবে। টেন্টে থাকার মজা নেবেন, আর পাশেই পাহাড়। আর এখানে তো পুরুলিয়ায় পলাশ ফুল প্রচুর ফোটে, পলাশ ফুল দেখে যান। পলাশ ফুলের সৌন্দর্য আলাদা করে কিছু বলার নেই। এই সময় পলাশ ফুলটা খুব ফোটে এখানে। এখানে কয়টা দিন ছুটি কাটিয়ে যান, খুব ভালো লাগবে। আমরা একবার এসছি, আবার এখানে আমরা আসলাম। তো আমরা এখন খেয়ে দিয়ে একটু বসলাম, আড্ডা দিচ্ছি, দিয়ে আমরা শুয়ে পড়ব। আবার কালকে আমরা বেরিয়ে পড়ব। বন্ধুরা সকালবেলায় বনপাহাড়ির ইকোস্টের ভিউটা দেখুন, প্রচুর ফুল গাছ লাগানো আছে এখানে, সুন্দর করে সাজানো। এগুলো হচ্ছে বাঁশের ছোট ছোট বন বা বাঁশের ছোট ছোট ঝাড়। ওইদিকে আছে ডোম টেন, এদিকে আছে সুইচ টেন, আর এই যে সূর্য মামা উঠছে। দারুণ লাগলো এখানকার পরিবেশটা, দারুণ দারুণ। এই হচ্ছে বনপাহাড়ি ইকোস্টে, এখানে এসে দারুণ লাগলো, খুব এনজয় করলাম। এখন আমরা বাড়ি ফিরছি। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। রাস্তায় দুপাশে পলাশ পাবেন, পলাশ দেখতে দেখতে চলুন।